নমস্কার, Astro Deba চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। July দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশিফল নিয়ে আমি দেবাশিস আপনাদের সাথে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, জানতে পারবেন বিস্তারিত আলোচনা। কর্কট রাশিতে শুক্রের ট্রানজিট সাতই July দু হাজার চব্বিশ থেকে একত্রিশে July দু হাজার চব্বিশ। বৃষ রাশিতে মঙ্গলের ট্রানজিট বারোই July দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। বৃষ রাশিতে বৃহস্পতির ট্রানজিট পয়লা মে দু হাজার চব্বিশ থেকে মে দু হাজার পঁচিশ। উনিশে July বুধের ট্রানজিট সিংহ রাশিতে, কুম্ভ রাশিতে শনির ট্রানজিট উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত পশ্চাৎমুখী বা বক্রী। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে কর্মজীবনের দিক থেকে বৃশ্চিক রাশির মানুষদের জন্য মাসটি উত্থান পতনে পূর্ণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। দশম ঘরের অধিপতি গ্রহ সূর্য মাসের শুরুতে শুক্রের সাথে অষ্টম ঘরে উপস্থিত থাকবে, যার কারণে এই পরিস্থিতি চাকরিতে উত্থান পতনের জন্ম দিতে পারে। কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, যার কারণে আপনাকে আপনার পদ থেকে ইস্তফা দিতে হতে পারে। সুতরাং প্রতিটি পদক্ষেপে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করুন। সূর্য নবম ঘরে গমন করবে, যার কারণে মাসের দ্বিতীয়ার্ধে আপনার কর্মক্ষেত্রে ভালো সাফল্যের পরিস্থিতি তৈরি হবে। আপনার চাকরিতে কিছু পরিবর্তন ঘটতে পারে এবং আপনি চেষ্টা করলে আপনি একটি নতুন চাকরি পেতে পারেন। ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং আপনাকে শক্তিশালী করবে এবং আপনি আপনার কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি আপনার বিরোধীদের পরাজিত করবেন এবং আপনার কাজের ক্ষেত্রে আপনার পরিস্থিতি আরও শক্তিশালী করতে সফল হবেন। দু হাজার চব্বিশ সালের বারোই July মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল সপ্তম ঘরে প্রবেশ করবে এবং বৃহস্পতির সাথে মিলিত হবে, যার কারণে কর্মক্ষেত্রে পরিবর্তনের শক্তিশালী পরিস্থিতি তৈরি হবে। মাসের শুরুটা কিছুটা দুর্বল হতে পারে, কিন্তু বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে বসে আপনার সমস্যা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সপ্তম ঘরের অধিপতি গ্রহ শুক্র সূর্যের সাথে অষ্টম ঘরে উপস্থিত থাকবে, যার কারণে আপনি কিছু কাজে হতাশার সম্মুখীন হতে পারেন। নয়ই July শুক্র আপনার জন্মতালিকার নবম ঘরে প্রবেশ করবে, যা ব্যবসায়ীদের যাত্রা বৃদ্ধি করবে এবং এটি আপনার ব্যবসায় লাভবান হবে। আপনার ব্যবসায়িক সম্পর্ক দৃঢ় হবে এবং আপনার ব্যবসায়িক অংশীদার আপনাকে সমর্থন করবে। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে আমরা যদি আপনার আর্থিক পরিস্থিতি দেখি, তবে এই মাসটি মিশ্র ফলাফল দেবে। বৃহস্পতি গ্রহের কৃপায় আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা থাকবে। একাদশ ঘরে বৃহস্পতি গ্রহের দৃষ্টি আপনার আয় বৃদ্ধি করবে। আপনি ব্যবসা বা চাকরি যাই করুন না কেন, উভয় ক্ষেত্রেই আপনার আর্থিক লাভের সম্ভাবনা থাকবে এবং বৃহস্পতি গ্রহের আশীর্বাদ আপনাকে এই কাজে সাহায্য করবে। মাসের শুরুতে সূর্য ও শুক্র অষ্টম ঘরে অবস্থান করবে, যার কারণে ব্যয় বৃদ্ধি পাবে। মাসের শুরুটা আপনার জন্য অনুকূল নয়, তবে মাসের শেষের দিকটায় আপনি আপনার বিনিয়োগ থেকে ভালো লাভ পেতে পারেন। এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মিশ্র ফলাফল দেবে। আপনার রাশির অধিপতি মঙ্গল মাসের শুরু থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করলে সমস্যা বাড়বে, কিন্তু তারপর তাদের থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। আপনার অন্যদের সাথে বিবাদে না পড়া এবং সাবধানে গাড়ি চালানো উচিত। অষ্টম ঘরে সূর্য এবং শুক্রের উপস্থিতির কারণে কিছু গোপন সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। আপনি আশা করতে পারেন মাসের দ্বিতীয়ার্ধটি অনুকূল হবে এবং আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। তবে আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এই রাগ আপনার সম্পর্ক এবং স্বাস্থ্য নষ্ট করে দিতে পারে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তাহলে ছায়াগ্রহ রাহুর উপস্থিতির কারণে কিছু ভুল বোঝাবুঝি ও সমস্যার জন্ম হতে পারে। সুতরাং কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না এবং ক্ষোভের সাথে কোনো প্রতিশ্রুতি দেবেন না। পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে অবস্থান করায় আপনার প্রেম বিবাহের সম্ভাবনা প্রবল। চেষ্টা করলে বিয়ে করা যায়। যদি আমরা বিবাহিতদের কথা বলি তাহলে এই মাসটি তাদের জন্য অনুকূল হবে, কারণ বৃহস্পতি পুরো মাস জুড়ে সপ্তম ঘরে উপস্থিত থাকবে। তবে সপ্তম ঘরের অধিপতি শুক্র গ্রহ অষ্টম ঘরে উপস্থিত থাকবে, যার কারণে শুরুতে কিছুটা চাপ থাকতে পারে। সাত তারিখে শুক্র নবম ঘরে গমন করবে, তখন অবস্থার কিছুটা হ্রাস হবে। তবে বারোই July থেকে মঙ্গল বৃষরাশিতে গমন করবে, যার কারণে জীবনসঙ্গীর প্রকৃতিতে কিছুটা তিক্ততা ও উত্তাপ বাড়তে পারে, তাই কিছুটা সাবধানে থাকা উচিত হবে। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি পারিবারিক বিষয়ে মিশ্র ফলাফল দেবে। দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস আপনার সপ্তম ঘরে থাকবে এবং আপনার একাদশ, প্রথম এবং তৃতীয় ঘরে দৃষ্টি দেবে। এই কারণে আপনি আপনার ভাই বোনদের কাছ থেকে ভালো সমর্থন পেতে পারেন। আপনার বড় ভাই আপনাকে সাহায্য করবে, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে এবং আপনি ও আপনার জীবনসঙ্গী পারিবারিক বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। শনি গ্রহ চতুর্থ ঘরে অবস্থান করবে এবং দশম ঘরে দৃষ্টি দেবে। দশম ঘরের অধিপতি গ্রহ সূর্য মাসের শুরুতে আপনার জন্মতালিকার অষ্টম ঘরে উপস্থিত থাকবে, ফলে আপনার পিতার কিছু স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে। সূর্য যখন মাসের দ্বিতীয়ার্ধে ষোলোই July নবমে প্রবেশ করবে, তখন আপনার পিতা স্বাস্থ্য সুবিধা পাবেন। এই সময়ে তিনি তার কর্মক্ষেত্রেও সফলতা পাবেন। মায়ের স্বাস্থ্যও ভালো থাকবে। তবে শনির প্রভাবে আপনি আপনার কাজে অতিরিক্ত ব্যস্ত থাকবেন, আপনি পারিবারিক জীবন থেকে দূরে থাকতে পারেন এবং আপনি পরিবারকে কম সময় দিতে পারেন। এই পরিস্থিতি কিছু পরিবারের সদস্যদের জন্য কিছুটা হতাশার কারণ হতে পারে, তবে কাজের প্রয়োজন হবে।
তাই সবাই আপনাকে সমর্থন করবে। July দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশিফল আলোচনাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন এবং চ্যানেলটিতে যারা নতুন তাদেরকে আমার সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আলোচনাটি শেষ করলাম। নমস্কার।